This video is made for educational purpose only. Its main goal is to portray the reality of loneliness, neglect and mental anguish of the elderly in society, so that we all become more aware and compassionate towards our parents, grandparents. This story, although fictional, reflects thousands of real-life incidents. Let's all make society a little more beautiful together. Filmy Vibes invites you to join this journey. Subscribe, share the video and stay by your side. জীবনের একটানা পথে কোথাও একা হয়ে পড়ে যায় কিছু মুখ। এই গল্প এক বৃদ্ধ মানুষ কৈলাসের। নাম কৈলাস সরকার, বয়স আটাত্তর, পেশা অবসরপ্রাপ্ত পশ্চিমবঙ্গ পরিবহন সংস্থা, বাসস্থান এক পুরনো সরকারি কোয়ার্টার, হাওড়া টিকিয়াপাড়া অঞ্চলে। পরিবার, স্ত্রী মারা গেছেন পনেরো বছর আগে, আর তার দুই পুত্র সন্তান, যার স্মৃতিতে এখনো বেঁচে আছে তার হারানো ভালোবাসা। এই ভিডিও দেখুন আর নিজেকে একবার প্রশ্ন করুন, আপনার বাবা মা এখন কেমন আছেন? কৈলাস তার প্রিয় আর্মচেয়ারে বসেছিলেন, তার ঘরের পরিচিত দেয়াল ঘেরা। তার এক সময়ের শক্তিশালী হাত এখন কাঁপছিল যখন তিনি পরিবারের একটি বিবর্ণ ছবি ধরেছিলেন। ছানি পড়া চোখে ছবিতে হাসি মুখের দিকে আকুলভাবে তাকিয়েছিলেন। পঁচাশি বছর বয়সে কৈলাসের স্বাস্থ্যের উল্লেখযোগ্য অবনতি ঘটেছিল। তার পা তার ভার সহ্য করতে পারছিল না এবং তার মন সাম্প্রতিক ঘটনাগুলি মনে করার জন্য লড়াই করছিল। তার স্ত্রী বহু বছর আগে মারা গিয়েছিলেন এবং তার সন্তানরা যদিও সদিচ্ছাপূর্ণ ছিল, তাদের জীবন নিয়ে ব্যস্ত ছিল। কৈলাসের দিনগুলি ওষুধ, ডাক্তারের কাছে যাওয়া এবং একাকিত্বের ধোঁয়ায় মিশে গিয়েছিল। তিনি তার পরিবারের জন্য বোঝার মতো অনুভব করছিলেন, এমন একটি অনুভূতি যা তার সন্তানরা লাঘব করার চেষ্টা করেছিল কিন্তু সম্পূর্ণরূপে দূর করতে পারেনি। এক বৃষ্টির সন্ধ্যায় যখন বাইরের আকাশ অন্ধকার হয়ে গিয়েছিল, কৈলাসের নাতনি আয়েশা তাকে দেখতে এসেছিল। সে তার পাশে বসে তার হাত ধরে অতীতে তার যৌবন, তার স্ত্রী এবং তার সংগ্রামের স্মরণে থাকা ঘটনার কথা শুনছিল। এক মুহূর্তের জন্য তার চোখ জ্বলজ্বল করে এবং তার কণ্ঠস্বর শক্তি অর্জন করে। রাত যত গড়িয়েছে, আয়েশা চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। কৈলাসের হাত শক্ত করে ধরে রাখার সাথে সাথে তার চোখ অশ্রুতে ভরে উঠছে। আমাকে ভুলে যেও না, তিনি ফিসফিসিয়ে বললেন। তার কণ্ঠস্বর কাঁপছে। আয়েশা তাকে আশ্বস্ত করল, আমরা সবসময় এখানে থাকব দাদা, তুমি একা নও।
আয়শা চলে যাওয়ার সময় কৈলাসের দৃষ্টি ছবির দিকে ফিরে গেল। সে তার মৃত্যুর ভার, তার জীবনের ম্লান আলো অনুভব করল। তার মুখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল এবং সে ফিসফিসিয়ে বলল, আমি শুধু অপেক্ষা করছি, বাড়ি যাওয়ার জন্য অপেক্ষা করছি। সেই মুহূর্তে কৈলাস বৃদ্ধ, অসুস্থ এবং অসহায় হওয়ার গভীর দুঃখ অনুভব করল। তার একমাত্র সান্ত্বনা ছিল তার পরিবারের ভালোবাসা এবং একটি সুন্দরভাবে বেঁচে থাকা জীবনের স্মৃতি। এই গল্পটি বয়স্ক ব্যক্তিদের, বিশেষ করে যারা স্বাস্থ্য সমস্যা, অবহেলা এবং একাকিত্বের অনুভূতির সাথে মোকাবিলা করে, তাদের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলিকে তুলে ধরে। এটি পারিবারিক সহায়তার গুরুত্ব এবং আমাদের প্রিয়জনদের সাথে কাটানো সময়কে লালন করার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। এই বার্ধক্য এবং বার্ধক্যজনিত অসুস্থতা সকলের জীবনে আসবে, আসতে পারে। তার সঙ্গে আসবে অবহেলা, অশ্রদ্ধা। আমাদের উচিত সংবেদনশীল হওয়া এবং আমাদের বয়স্ক প্রিয়জনদের জন্য কিছুটা সময় দেওয়া। এই পৃথিবীতে অনেক কৈলাস সরকার আছে যারা কারো অপেক্ষা করে না, কারো চোখে নেই, কিন্তু তারা একদিন কারো পুরো পৃথিবী ছিল। আপনিও কি কাউকে ভুলে বসে আছেন? আজই একটা ফোন দিন, একটা হাসি দিন। এইরকম হৃদয়স্পর্শী গল্প পেতে আমাদের চ্যানেল Filmy Vibes সাবস্ক্রাইব করুন, ভিডিওটি Like দিন, Share করুন আর কমেন্ট করে বলুন আপনার বাবা জীবনে আপনাকে কি সবচেয়ে বড় শিক্ষা দিয়েছেন। ধন্যবাদ।